কাজটি করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। দেন আপনার সার্চ বক্সে লিখবেন কল ফোন, দেন সার্চ করে দিবেন। তো প্রথমেই যে লিঙ্কটি চলে এসেছে আপনারা সেটিতে ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে রেড মার্ক দিয়ে দেখিয়ে দিয়েছি। দেন আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসলে কল নামে একটি অপশন পেয়ে যাবেন, সেটিতে ক্লিক করে দিবেন। দেন আবারও একটু স্ক্রল করে নিচের দিকে আসলে ফ্রি কল ফোনের নিচে এন্টার your name, এখানে আপনি আপনার নামটি বসিয়ে দিবেন অথবা যে কোনো নাম কিন্তু এখানে বসাতে পারেন। তো এখানে আমি আমার নামটি বসিয়ে দিলাম। দেন আমি নেক্সটে ক্লিক করে দিব। এখন আবারও একটু স্ক্রল করে নিচের দিকে আসলে সিলেক্ট কান্ট্রিতে আপনি আপনার দেশটি সিলেক্ট করে দিবেন। দেন ইন্টার ফোন নাম্বারে আপনি যাকে কল করতে চান তার নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। তো বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনি যাকে কল দিবেন তার এখানে কিন্তু আপনার রিয়েল নাম্বারটি শো করবে না, অর্থাৎ একটি বিদেশি নাম্বার শো করবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন বিষয়টি কতটুকু ইন্টারেস্টিং। দেন আপনারা কলে ক্লিক করে দিবেন। এই যে দেখুন, আমার এখানে কিন্তু কল যাওয়া শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, প্রথম কলটি কিন্তু মিস হতে পারে, যেহেতু ফ্রি কল। তো আপনারা দ্বিতীয়বার আবার কল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই কলটি প্রবেশ করবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনাকে যদি কেউ ব্লক করেও থাকে তাকে কিন্তু আপনি খুব সহজেই কল করতে পারবেন। That's it.